নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস থ্রির প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র দু হাজার চব্বিশ সালের বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট। এক নম্বরে দেখো, শূন্যস্থান পূরণ করো। হাফ গুণ দুই সমান এক, দুটো থাকবে হাফ নম্বর করে, মোট এক নম্বর। হ্যাঁ, ক, সে ছিল বড়ই ড্যাশের দিন, সে ছিল বড় সুখের দিন। উত্তরটা হবে সুখের। হ্যাঁ, উত্তরগুলো আমি নীল কালি দিয়ে লিখে দিয়েছি। খ, সংস্কৃতের দিদিমণির নাম রেখেছেন নদী মাতৃকা। দুই নম্বরে সঠিক উত্তরের নিচে দাগ দাও। হাফ করে দুই হাফ গুণ দুই সমান এক, দুটো হাফ করে মোট এক নম্বর। হ্যাঁ, ক, চাষির ছেলের বউ ছিল খুব চালাক, সরল, বোকা না বুদ্ধিমতী? দেখো আমি বুদ্ধিমতীর নিচে দাগ দিয়ে দিয়েছি, উত্তরটা হবে বুদ্ধিমতী। হ্যাঁ, চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। খ, শিশুটির আঁকার বিষয় নানা রকম, একরকম না কয়েক রকম? উত্তরটা হবে শিশুটির আঁকার বিষয় নানা রকম। এই আমি নানা রকমের নিচে দাগ দিয়ে দিয়েছি। হ্যাঁ, তিন নম্বরে দেখো, অর্থ লেখো দুটি, হাফ গুণ দুই সমান এক। পুলক মানে আনন্দ, উপস্থিত মানে হাজির, চমৎকার মানে খুব সুন্দর। চার নম্বরে দেখো, বিপরীত শব্দ লেখো দুটি, হাফ গুণ দুই সমান এক। রাত দিন, সামনে পেছনে, সুখ দুঃখ। পাঁচ নম্বরে বাক্য রচনা করো একটি, এক গুণ এক সমান এক। মেঝে, পুরোনো দিনের বাড়িতে লাল রঙের মেঝে দেখা যায়। ছবি, প্রেরণা খুব সুন্দর ছবি আঁকে। ছয় নম্বরে দেখো, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। হাফ গুণ দুই সমান এক। প্রথমটা হবে দেখো সাজালে হিজিবিজি, আর দ্বিতীয়টা হবে দেয়াল।
সাত নম্বর, বর্ণ বিশ্লেষণ করো। হাফ গুণ দুই সমান এক। নেকড়ে, দন্ত নয় হসন্ত যোগ এ যোগ কয় হসন্ত যোগ অ যোগ ডয় শূন্য রয় হসন্ত যোগ এ। খাতা, ক্ষয় হসন্ত যোগ আ যোগ তয় হসন্ত যোগ আ। আট নম্বর, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। হাফ গুণ দুই সমান এক। প্রথমটা দেখো, আ দন্ত সহায়কার আশা মানে আগমন করা, আ তালব্য সহায়কার আশা মানে আকাঙ্ক্ষা। তারপরেরটা দেখো, বয়াকার দশ শূন্য রয় রস্যি বাড়ি মানে গৃহ। তারপর এটা বয়াকার বয়শূন্য রয় রস্যি মানে জল। নয় নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। এক গুণ দুই সমান দুই দুটি। ক, নদী আমাদের কি কি উপকার করে? উত্তর, নদীর জল চাষবাসের কাজে, কলকারখানার কাজে, পরিবহনের কাজে এবং প্রতিদিনের কাজে লাগে। এছাড়া নদী বিভিন্ন রকমের মাছ চাষ করতে সাহায্য করে। খ, ডাক্তারবাবু দিতে চাওয়া পয়সা কুলিটি নিলেন না কেন? উত্তর, কুলিটি ছিলেন ঈশ্বরচন্দ্র শর্মা, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি ডাক্তারবাবুর বিপদে তাকে সাহায্য করেছিলেন মাত্র, তাই ডাক্তারবাবু দিতে চাওয়া পয়সা তিনি নিলেন না। গ, ফুলপরীরা কেমন পোশাক পরে, তারা কি খায়? উত্তর, ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে, তারা ফুলের মধু খায়। এবার আমি ক্লাস থ্রির English প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। হ্যাঁ, First summative evaluation two thousand twenty four, class three, subject English, full marks ten, time twenty minutes. হ্যাঁ, নাম্বার ওয়ান দেখো, Read the passage carefully and answer the following questions. এখানে আমি একটা প্যাসেজ তুলে দিয়েছি তোমাদের টেক্সট থেকে, সেটা সেখান থেকে আবার কোশ্চেন অ্যান্সার করতে হবে। হ্যাঁ, Animals live all around us. Some animals live in forests. They are called wild animals. Some animals live with us. We call them domestic animals. Some animals live in our houses. We call them pets. They help us in many ways. Dogs guard our houses. Cats catch mice. Cows give us milk. Hens and ducks give us eggs. Sheep give us wool. Bullocks pull carts and plow the field. Camels and donkeys carry heavy burden. এবার দেখো এক নাম্বার এতে কি প্রশ্ন আছে? Complete the following sentences with information from the passage. হ্যাঁ, নাম্বার ওয়ানে দেখো কি আছে, half into two equal one. এক একটা হাফ নম্বর করে দুটো এক নম্বর। হ্যাঁ, one. Some animals live with us. We call them domestic animals. Two. Camels and donkeys carry heavy burden. Two. Write T for true and F for false statements in the given boxes. এটা half into four equal two. হ্যাঁ, হাফ করে চারটের জন্য দুই নম্বর আছে মোট। A, pets help us in many ways, এটা হবে true. B, hens and ducks give us eggs, এটাও true. Three, bullocks give us wool, এটা হবে false. D, dogs guard our houses, এটা হবে true. Number three, tick the correct answer. Half into six equal three. এক একটার জন্য হাফ নম্বর করে ছটা আছে, মোট তিন নম্বর। হ্যাঁ, three A, I am or is a girl, উত্তরটা হবে I am a girl. B, he is or are a boy, he is a boy. C, you am or are a doctor, you are a doctor. D, I has or have a doll, I have a doll. E, there are two cat or cats, there are two cats. F, Ritu has five pen or pens, Ritu has five pens.
Four, answer the following questions in complete sentences. One into two equal two. এক একটা এক নম্বর করে দুটো কোশ্চেন আছে, হ্যাঁ, দুই নম্বর মোট। ফোরের A, which animal was fat and large? Answer, the camel was fat and large. B, what causes the ice to melt? Answer, global warming causes the ice to melt. Five, write four sentences about a cow. এর জন্য নম্বর থাকবে দুই। হ্যাঁ, answer, a cow is a domestic animal. It moos. A baby cow is called a calf. Cows eat hay, green leaves and grass. The cow gives us milk. এবার আমি ক্লাস থ্রি অঙ্ক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র দু হাজার চব্বিশ, তৃতীয় শ্রেণী, বিষয় অঙ্ক, পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট। এক নম্বরে দেখো, সঠিক উত্তরে ঠিক চিহ্ন দাও। হাফ গুণ চার সমান দুই, চারটের জন্য হাফ করে মোট দুই নম্বর আছে। একের ক, যোগ করার সহজ পদ্ধতি হলো বিয়োগ, গুণ, ভাগ না কোনোটিই নয়? উত্তর হবে যোগ করার সহজ পদ্ধতি হলো গুণ। দেখো আমি উত্তরগুলোর মাথায় নীল কালি দিয়ে টিক চিহ্ন দিয়ে দিয়েছি। হ্যাঁ, খ, সাতশো উননব্বই সংখ্যাটিতে সাতের স্থানীয় মান হবে সাতশো সত্তর, সাত না শূন্য? উত্তর হবে সাতশো, কারণ সাত শতকের ঘরে আছে। হ্যাঁ, গ, দুইশো পঁয়ত্রিশ ফাঁকা ঘর দুইশো তিপ্পান্ন, চিহ্নগুলো কি কি আছে? গ্রেটার দ্যান, লেস দ্যান, সমান চিহ্ন আর কোনোটিই নয়। কোনটা হবে? লেস দ্যান। হ্যাঁ, কেন? দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো তিপ্পান্ন বড়, হ্যাঁ, তাই জন্য দুইশো পঁয়ত্রিশ লেস দ্যান দুইশো তিপ্পান্ন। ঘ, দুটি সংখ্যার যোগফল আশি, একটি সংখ্যা কুড়ি হলে অপরটি হলো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। উত্তরটা হবে ষাট। কেন দেখো এখানে আমি রাফে দেখিয়ে দিয়েছি, একটি সংখ্যা দেওয়া থাকলে আর অপর সংখ্যাটি বার করতে হলে সবসময় বিয়োগ করতে হয়।
দুটি সংখ্যার যোগফল আশি, একটি সংখ্যা কুড়ি, তাহলে কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে হবে শূন্য শূন্য, দুইয়ের থেকে আটে গেলে ছয়, সুতরাং অপর সংখ্যাটি হলো ষাট। এখানে দেখো ষাটের মাথায় আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। হ্যাঁ, দুই নম্বরে শূন্যস্থান পূরণ করো, হাফ গুণ দুই সমান এক, এক একটা হাফ নম্বর করে দুটোতে মোট এক নম্বর আছে। দুইয়ের ক, সাত হাজার নব্বইয়ের আগের সংখ্যাটি হবে সাত হাজার উননব্বই। আগের সংখ্যা মানে কি? সাত হাজার নব্বই থেকে এক বিয়োগ করলেই আগের সংখ্যা পেয়ে যাব। দেখো এখানে আমি রাফে দেখিয়েছি সাত হাজার নব্বই বিয়োগ এক, একের থেকে দশে গেলে নয়, হাতে এক, একের থেকে আবার নয় গেলে আট, শূন্য শূন্য সাতের সাত, তাহলে হলো সাত হাজার উননব্বই। হ্যাঁ, খ, আট পাঁচ সাত দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি হলো আটশো পঁচাত্তর। তিন নম্বর যোগ করো, হাফ গুণ দুই সমান এক, দুটো যোগ অঙ্ক করতে হবে, হাফ নম্বর করে দুটো, মোট এক।
চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করুন।
কয়েকটা এরকম একক দশক শতক লিখে নেবে। তারপর সংখ্যাগুলো দেখো, একশো আঠাশ যোগ বাহাত্তর যোগ চার,
জিনিসগুলি
যোগ করলে হবে চার আর দুয়ে ছয়, ছয় আর আটে হবে চোদ্দোর চার, হাতে এক, সাত আর একে আট, আট আর দুয়ে দশের শূন্য, হাতে এক, একের একে দুই, দুশো চার। তারপরে দেখো, তারপরে খয়েরটা এভাবে একইভাবে একক দশক শতক লিখে নেবে, পঁচিশ যোগ সাত যোগ চারশো কুড়ি, সাত আর পাঁচে বারো দুই, হাতে এক, দুই আর একে তিন, তিন আর দুয়ে পাঁচ, চার করতে চার, এ হলো চারশো বাহান্ন। চার নম্বর বিয়োগ করো, হাফ গুণ দুই সমান এক। ক, এরকম দেখো একক দশক শতক লিখে নেবে। তারপরে চারশো বাহান্ন বিয়োগ একশো একুশ, বিয়োগ করলে হবে একের থেকে দুয়ে গেলে এক, দুইয়ের থেকে পাঁচে গেলে তিন, আবার একের থেকে চারে গেলে তিন, তাহলে উত্তরটা হবে তিনশো একত্রিশ। খয়েরটা দেখো দুইশো আট বিয়োগ আঠেরো, বিয়োগ করলে হবে আট আর আটে মিলে গেলে শূন্য, আটের থেকে আট বিয়োগ করলে শূন্যই হয়, একের থেকে দশে গেলে নয়, হাতে এক আছে, একের থেকে দুইয়ে গেলে এক, এই একশো নব্বই। তারপর দেখো পাঁচ নম্বরে আছে গুণ করো, হাফ গুণ দুই সমান এক। কয়েকটা দেখো এরকম একক দশক লিখে আটত্রিশ গুণ চার, চার আটে বত্রিশে দুই, হাতে তিন, তিন চারে বারো আর তিনে পনেরো, এলো একশো বাহান্ন। খয়েরটা ঊনসত্তর গুণ তিন, তিন নং সাতাশের সাত, হাতে দুই, তিন ছয় আঠারো দুয়ে কুড়ি, এলো তিনশো সাত।
ছয় নম্বরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। হাফ গুণ চার সমান দুই। ক, দুই অঙ্কে বৃহত্তম সংখ্যা কত? উত্তর, দুই অঙ্কে বৃহত্তম সংখ্যা নিরানব্বই। খ, বিস্তৃত করে লেখো। সাতশো পঁয়ত্রিশ। এবার দেখো শতকের ঘরে কত আছে? সাত, তাই সাতশো। দশকের ঘরে তিন আছে, তাই যোগ তিরিশ। এককের ঘরে পাঁচ আছে, যোগ পাঁচ। এই হলো সাতশো যোগ তিরিশ যোগ পাঁচ সমান এই সাতশো পঁয়ত্রিশ। হ্যাঁ, সাতশো পঁয়ত্রিশকে বাংলা এটাই হবে বিস্তৃত করলে। গ, এক শূন্য নয় দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা কত? উত্তর, এক শূন্য নয় দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা হলো একশো নয়। ঘ, দুটি একশো এর কার্ড, তিনটি দশের কার্ড এবং পাঁচটি একের কার্ডের সংখ্যাটি কত হবে? হ্যাঁ, এখানে দেখো দুটো একশোর কার্ড মানে কত? দুশো, তিনটে দশের কার্ড মানে তিরিশ, আর পাঁচটা একের কার্ড মানে পাঁচ। তাহলে কত হলো? এই যে শতকের ঘরে দুই, দশকের ঘরে তিন, এককের ঘরে পাঁচ, তাহলে সংখ্যাটা কত হলো? দুশো পঁয়ত্রিশ। সাত নম্বর, নিচের প্রশ্নগুলির সমাধান করো। এক গুণ দুই সমান দুই। ক, অয়ন দুইশো একটি স্ট্যাম্প জমিয়েছে, তার থেকে একশো আটটি স্ট্যাম্প অনিতাকে দিল। এখন অয়নের কাছে কটি স্ট্যাম্প রইল? দুশো একটি ছিল, একশো আটটি অনিতাকে দিয়ে দিল, তাহলে কি হলো? কমে গেল, কমে গেল, চলে গেল, মরে গেল হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। হ্যাঁ, তাহলে আগে এরকম একক দশক শতক লিখে নেবে। তারপর দেখো দুইশো একটি ছিল, একশো আটটি দিয়ে দিল, তো দুইশো এক উপরে লিখবো, বিয়োগ একশো, দুইশো এক বিয়োগ একশো আট। এবার বিয়োগটা করি, আটের থেকে এগারোয় গেলে তিন, হাতে এক, একের থেকে দশে গেলে নয়, হাতে এক, এক আর একে দুই, দুই আর দুই শূন্য, বাঁদিকে শূন্য বসে না। তাহলে কটি স্ট্যাম্প বেরোলো? তিরানব্বইটি। উত্তর, এখন অয়নের কাছে তিরানব্বইটি স্ট্যাম্প রইল। খ, মিহির বাজারে গিয়ে একশো ষাট টাকার চাল, পঁয়ত্রিশ টাকার চিনি ও আট টাকার নুন কিনেছে। সে মোট কত টাকার জিনিস কিনেছে? মোট আছে, তাহলে যোগ করতে হবে। এরকম একক দশক শতক লিখে নিয়ে প্রথমে একশো ষাট, তারপরে যোগ পঁয়ত্রিশ যোগ আট, যোগ করলে হবে আট আর পাঁচে তেরো, তিন, হাতে এক, তিন আর একে চার, চার আর ছয় দশের শূন্য, হাতে এক, এক আর একে দুই, দুশো তিন টাকা। উত্তর, সে মোট দুশো তিন টাকার জিনিস কিনেছে।
এবার আমি পরিবেশ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র দু হাজার চব্বিশ, তৃতীয় শ্রেণী, বিষয় পরিবেশ, পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট। এক নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। হাফ গুণ চার সমান দুই। ক, আমাদের মোট ইন্দ্রিয়ের সংখ্যা চারটি, পাঁচটি না ছটি? উত্তর হবে পাঁচটি। খ, মানুষের সঙ্গে অন্যান্য জীবজন্তুদের পার্থক্য হলো শক্তিতে না বুদ্ধিতে? বুদ্ধিতে। গ, ফড়িং ও প্রজাপতির একটি না দুটি সুর আছে? উত্তর দুটি। ঘ, ত্বক দ্বারা আমরা দেখতে পাই না শুনতে পাই না স্পর্শ অনুভব করি? উত্তর স্পর্শ অনুভব করি। দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো। হাফ গুণ চার সমান দুই। ক, খাদ্য হজম হয়ে শরীরে শক্তি যোগায়। খ, গমের বীজ গুঁড়ো করে হয় আটা। গ, মোটা হওয়ার সম্ভাবনা ফল খেলে কম হয়। ঘ, মধু খেলে সর্দি কাশির উপশম হয়। তিন নম্বর, সত্য বা মিথ্যা লেখো। হাফ গুণ চার সমান দুই। ক, ছানা করতে হলে গরম দুধে লেবু দিতে হয়। উত্তর হবে সত্য। খ, ফলের আবরণকে খোসা বলে। উত্তর হবে সত্য। গ, নিম পাতার স্বাদ টক। উত্তর মিথ্যা। ঘ, একটি স্তন্যপায়ী প্রাণী হলো কুকুর। উত্তর সত্য। চার নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক গুণ চার সমান চার। ক, কোন ব্যায়ামে শরীরের সব হাড়ের জোড়গুলি সুস্থ থাকে? উত্তর সাঁতারে শরীরের সব হাড়ের জোড়গুলি সুস্থ থাকে। খ, কিসের প্রভাবে ইন্দ্রিয়গুলি সাড়া দেয়? উত্তর চারপাশের পরিবেশের বিভিন্ন কাজের প্রভাবে ইন্দ্রিয়গুলি সাড়া দেয়। গ, চোখ আমাদের কি চিনে দেখতে সাহায্য করে? উত্তর চোখ আমাদের আলো চিনে দেখতে সাহায্য করে। ঘ, পাখিরা কিভাবে আকাশে ওড়ে? উত্তর পাখিরা দুটি ডানা মেলে আকাশে ওড়ে, অনেকটা হাওয়ায় সাঁতার কাটার মতো। প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি সব বিষয়ের প্রশ্নপত্র তোমাদের দিয়ে দিলাম উত্তর সমেত। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।